কিছু মানুষের আচরণে খুব আঘাত পেয়েছি, কিন্তু আমি অভিযোগ করিনি, ঝগড়াও করিনি, কারো কাছে বিচারও চাইনি। শুধু নীরবে হজম করতে পেরেছি। আমি খুব সাধারণ, তবে সস্তা নয়। অল্প দিনের পরিচিত হলেও সবাইকে খুব কাছের মানুষ ভাবি। নিজের বিষয়ে সব কথাও শেয়ার করি বলে এটাকেই আমার দুর্বলতা ভেবো না। আমিও নিজেকে পরিবর্তন করতে পারি। ইনশাআল্লাহ আমিও একদিন নিজেকে এমনভাবে পরিবর্তন করব যাতে সবাই আমার নাম নিতেও বাধ্য হবে। আমি ছোটোবেলায় ভাবতাম বড় হওয়াটা না কত সহজ, কত ভালো। ছোটোবেলায় ভাবতাম কবে বড় হব, ইচ্ছা মতো চলবো, কেউ বকবে না, কেউ শাসন করবে না। বড় হলেই নাকি জীবন হবে স্বাধীন, সব কিছু হবে নিজের মতো। কিন্তু বড় হয়ে বুঝলাম স্বাধীনতার সঙ্গে আসে দায়, আনন্দের সঙ্গে আসে একাকিত্ব। আর ছোটোবেলার সেই খেলাঘর হারিয়ে গেছে, হিসাব নিকেশে ভরা এক পৃথিবী এসে গেছে। আজ মনে হয় ছোটোবেলার সেই দিনগুলো ছিল আসল বড় হওয়া, যেখানে মনে ছিল হালকা, হাসি ছিল নিঃশর্ত, আর স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। আমি মনে করি জীবনে ভালো থাকার জন্য কিছু জিনিস পরিবর্তন করতে হয়। কিছু সম্পর্ক ধরে রাখা মানেই সুখ নয়, কিছু অভ্যাস ছাড়তে পারলেই শ্বাস নেওয়া সহজ হয়ে যায়। সবাইকে কাছে রাখা যায় না, কারো উপস্থিতিতে কেবলই ভারী হয়ে ওঠে। তাদের থেকে দূরে যাওয়াই অমানবিক নয়, বরং নিজেকে বাঁচানো। নিজের ভেতরে যে মানুষটা ক্লান্ত, তার জন্য বদল দরকার। নতুন সিদ্ধান্ত, নতুন পথ, যেখানে শান্তি বিনিময়ে হার মানাবে না। পরিবর্তন মানেই সব ভুলে যাওয়া নয়, বরং যা কষ্ট দিয়েছে সেখান থেকে ধীরে ধীরে সরে এসে নিজেকে পরিবর্তন করা, নিজেকে নতুনভাবে শুরু করা, নিজে যে কোনো কাজে সাহসী হয়ে আত্মবিশ্বাস রাখা। আয়নায় যে মানুষটিকে দেখতে পাই তাকে আমি ঠকিয়েছি অনেকবার, জোর করে অন্যের সিদ্ধান্তে চাপিয়ে দিয়েছি, মেনে নিতে বাধ্য করেছি, স্যাক্রিফাইস করতে বলেছি। অনেক সময় সেও হাঁপিয়ে গেছে, অসহায় হয়ে আমার দিকে তাকিয়েছে। আমি বুঝিনি তার কথা এবারও ভাবিনি, মেনে নেইনি। জগতের সমস্ত দুঃখ কষ্ট যেন সে সইতে পারে, এটাই ভেবে এসেছি। আয়নায় ভেসে ওঠা প্রতিচ্ছবির সাথে আমি অনেক অন্যায় করেছি, কিন্তু একটু দেরি হলেও বুঝতে পেরেছি অনেকটাই বাস্তবতা। আমাকে ছাড়া কারা চলবে আমি টের পাই, কার চলবে না সেটাও টের পাই। আমার অসুখের দিনে কে শোক পালন করবে আমি সেটাও টের পাই, কে সুখ করবে সেটাও টের পাই। এমনকি কে যত্ন করবে কে অযত্ন করবে সেটাই। শুধু কার পিছনে জীবনে কতটুকু সময় ইনভেস্ট করার দরকার আমি এটা টের পাই না। এই এলোমেলো জীবন গুছাতে গুছাতে বড্ড ক্লান্ত হয়ে গেছি। জীবনটা এলোমেলো গুছিয়ে নিতে নিতে হয়তো মালাকুল মউত এসে বলবে, "Your time is over, let's go." ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।